বাংলাদেশের ইতিহাসে যিনি প্রথম নারী প্রধানমন্ত্রী, তিনবার এই পদে দায়িত্ব পালন করেছেন এবং এখনও রাজনীতির অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব, তিনি বেগম খালেদা জিয়া। আজকের ভিডিওতে আমরা জানব তার জন্ম থেকে 2025 সালের বর্তমান সময় পর্যন্ত জীবনের প্রতিটি অধ্যায়। খালেদা খানম পুতুল, এই নামেই তিনি শৈশবে পরিচিত ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন 15ই আগস্ট 1945 সালে ভারতের জলপাইগুড়ি জেলার নয়াবাস্তি এলাকায়। পিতা ইস্কান্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী আর মাতা তৈয়বা মজুমদার ছিলেন একজন গৃহিণী। দেশভাগের পর তাদের পরিবার চলে আসে দিনাজপুরে। শৈশবে তিনি ছিলেন শান্ত স্বভাবের মেয়ে। দিনাজপুর মিশনারি স্কুলে পড়াশোনা শুরু করেন এবং পরবর্তীতে দিনাজপুর গার্লস স্কুল থেকে 1960 সালে ম্যাট্রিক পাশ করেন। এই সময়ে তার ডাকনাম পুতুল বন্ধু ও পরিবারে ছড়িয়ে পড়ে। 1960 সালের শুরুর দিকে খালেদা খানম পুতুলের বিয়ে হয় সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমানের সাথে। তখন থেকেই তিনি হয়ে ওঠেন খালেদা জিয়া। দাম্পত্য জীবনে তাদের দুই সন্তান, তারেক রহমান ও আরাফাত রহমান কোকো। তারেক রহমান আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অন্যদিকে ছোট ছেলে কোকো 2015 সালে নিহত হন। 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামে একটি সন্ত্রাসী হামলায় নিহত হন। এই ঘটনাই খালেদা জিয়ার জীবনের গতি বদলে দেয় এবং তাকে রাজনীতির অঙ্গনে ঠেলে আনে। জিয়াউর রহমানের মৃত্যুর পর বিএনপিকে সংগঠিত রাখার দায়িত্ব পড়ে খালেদা জিয়ার ওপর। 1984 সালে তিনি আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন এবং স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা রাখেন। 1990 সালে গণ আন্দোলনের মাধ্যমে এরশাদ পতন হয়, আর এর ফলে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথ খুলে যায়। তখন থেকে তিনি হয়ে ওঠেন গণতন্ত্রের প্রতীক এবং আপোষহীন নেত্রী। তিনি তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন, 1991, 1996 এবং 2001। 1991 সালের নির্বাচনে বিএনপি জয়ী হয়, আর এভাবেই ইতিহাস গড়ে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন খালেদা জিয়া। এই সময় বড় সাফল্য ছিল রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা থেকে সংসদীয় গণতন্ত্রে ফিরে যাওয়া, শিক্ষাক্ষেত্রে নতুন ধারা, বিনামূল্যে পাঠ্য বই বিতরণ, মেয়েদের মাধ্যমিক পর্যন্ত শিক্ষা বিনামূল্যে করা, অর্থনীতিতে বৈদেশিক বিনিয়োগ উৎসাহিত করা, কৃষি ও শিল্পের সংস্কার। 1996 সালে নির্বাচনকালীন অস্থিরতায় তিনি কয়েক মাসের জন্য অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ছিলেন। 2001 সালে নির্বাচনে বিএনপি জোট সরকার গঠন করে। এই সময় অবকাঠামোগত উন্নয়ন, যোগাযোগ খাতের সম্প্রসারণ, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি, শিক্ষার অগ্রগতি হয়েছিল।
২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নিলে খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়। দুর্নীতি মামলা, ক্ষমতাদ্বন্দ্ব সব মিলিয়ে তিনি দীর্ঘদিন কারাগারে ছিলেন। এরপর জামিনে মুক্তি পেলেও নানা মামলার কারণে রাজনীতিতে সক্রিয়ভাবে ভূমিকা রাখতে পারেননি। ২০১৪ সালের নির্বাচনে বিএনপি অংশ নেননি, ফলে আওয়ামী লীগ নিরঙ্কুশভাবে ক্ষমতায় আসে। ২০১৮ সালের নির্বাচনেও বিএনপির দুর্বল অবস্থানে ছিল এবং খালেদা জিয়া মামলায় কারাবন্দী হন এবং স্বাস্থ্য সমস্যার কারণে কার্যত গৃহবন্দী অবস্থায় থাকতে হয়। ২০১৫ সালে ছোট ছেলে আরাফাত রহমান কোকোর অকাল মৃত্যু খালেদা জিয়াকে গভীরভাবে আঘাত করে। একই সঙ্গে লিভার সিরোসিস, হৃদরোগ, আর্থ্রাইটিস সহ নানা অসুখে তিনি আক্রান্ত হন। রাজনৈতিক অঙ্গনে সক্রিয় থাকা দিন দিন কমে আসে। ২০২৫ সালের জানুয়ারিতে সুপ্রিম কোর্ট তাকে মুক্তি দেয়, যা নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা তৈরি করে। ৬ মে ২০২৫ তিনি লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফেরেন। ১৫ আগস্ট ২০২৫ তার ৮১তম জন্মদিন সারা দেশে উদযাপিত হয়। যদিও শারীরিক দুর্বলতা আছে, তবুও বিএনপির নেতৃত্ব এখন তার হাতেই। খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধার, নারী শিক্ষার প্রসার, অবকাঠামোগত উন্নয়নে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একজন সাধারণ গৃহিণী থেকে দেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জীবন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অবিচ্ছেদ্য অধ্যায়। তিনি সংগ্রাম করেছেন, জয় পেয়েছেন। আজ তিনি ৮১ বছর বয়সেও বিএনপির চেয়ারপারসন। আপনারা কি মনে করেন তিনি আবারও সক্রিয় রাজনীতিতে ফিরে বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবেন? আপনার মতামত অবশ্যই জানাবেন।